আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলম শাক। আর মাশাআল্লাহ কলম শাক কিন্তু এখানে অনেক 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 সুন্দর হয়েছে। আসলে এই শাকটি লাগানো খুব সহজ। বাজার থেকে কলম শাক নিয়ে এসে এর ডাল লাগিয়ে দিলেই হয়। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ নতুন করে যে জায়গায় লাগিয়ে দিয়েছি, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক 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 সুন্দর কলম শাক হয়েছে। আর এই পাশে তো আলহামদুলিল্লাহ আরও হয়েছে, এই পাশেও রয়েছে যে একদম। আর এই যে জানালা দেওয়া আছে করলার, সে করলার গাছ পর্যন্ত উঠে গেছে। এই যে এখানে একটা পেঁপের গাছ হয়েছে, পেঁপের গাছ, ঢেঁড়সের গাছ পেঁচায় পেঁচায় ধরছে। তো এগুলো আসলে অনেক বড় হয়ে গেছে এবং খাওয়ার উপযুক্ত, তাই এখন এগুলোকে তুলে নিব। আলহামদুলিল্লাহ অনেকগুলি শাক ডাল থেকে কেটে নিলাম। আর আলহামদুলিল্লাহ এখানে অবশ্য অনেকগুলাই হবে। আর এই পাশেও কিন্তু অনেকগুলো আছে, আর এগুলো একটু পরেই হয়তো বা দুই চারটা দিন পরে অবশ্যই তোলা হবে আর কি। তো আসলে যাদের সুযোগ আছে তারা অবশ্যই এই কলম শাক লাগাতে পারেন, কারণ কলম শাক কারণ কলম শাক আসলে খেতেও খুব মজা, আর এটা আসলে লাগানোটাও খুব সহজ। যে কোনো সময় অর্থাৎ এই মৌসুমে যে কোনো জায়গায় লাগিয়ে দিলেই এই গাছটা চমৎকার ভাবে হয়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।